আসসালামু আলাইকুম। তো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ খুব ভালো আছি আর কি। তো আজকে আমার পিছনে দেখতেছেন কিন্তু আমি যাদেরকে নিয়ে যে ভিডিও করি, অ্যাকচুয়ালি ওনারা আজকে আমার সাথে আছে। আজকে আমি কিন্তু কোনো ধরনের ভিডিও বানাইলাম না। আর অ্যাকচুয়ালি একটা কথা কি জানেন, যে খালি ভিডিও বানাইলে তো হবো না, একটা টপিক, যে কোনো একটা টপিক নিয়ে ভিডিও বানা লাগবো। তো যখন একটা ভিডিও আপলোড করার পরে, ভিডিও একটা আপলোড করার পরে কিন্তু আবার পরবর্তী যেটা ভিডিও হয়তো বানামু, তো ওই ভিডিও বানাবার নিগে কিন্তু একটা টপিক বিচরান লাগে। তো এখন পর্যন্ত কোনো টপিক হয়তো আমরা ওই রকমভাবে ভাবি নাই যে কোন টপিক নিয়ে ভিডিও বানাবো। তো এখন ভাবছি যে আজকে কোনো ভিডিও আপলোড করলাম না, তাই আর কি আপনাদের সাথে সরাসরি কথা বলতে আসলাম। তো এই যে দেখেন, আমাদের এখানে কিন্তু ক্যামেরাম্যানও আছে, তারপরে আবার এই যে সানোয়ার আছে, ইমদাদুল আছে, হাসিন আলী আছে, সবাই কিন্তু এখানে আছে আর কি। তো আজকে আমরা কিন্তু কোনো ধরনের ভিডিও বানালাম না, হাসানা?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে আমরা কোনো ধরনের ভিডিও বানাইলাম না। আজকে আমরা ভিডিও না বানাই আপনাদের সাথে কথা বলতে আসলাম আর কি। তো কথাটা হচ্ছে যে অ্যাকচুয়ালি অনেক ইচ্ছা আছে যে সামনে কিছু করবো আর কি। তাই এখন মানে সামনে এখন করতে গেলে যে অনেকটা পরিশ্রম করতে হবে, অনেকটা কষ্ট করতে হবে, এটা কিন্তু সত্যি। আর একটা কথা হচ্ছে কি যে ভিডিও বানানটা কিন্তু সোজা কথা না। আর ভিডিও বানাইলে খালি যে কোনো একজন যে ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর, ওটা কিন্তু না। আর ভিডিও বানানটা খুব সহজ, কিন্তু একটা টপিক নিয়ে ভিডিও বানানটা অনেকটাই কষ্ট আর কি। কারণ একটা টপিক নিয়ে ভিডিও বানাবার গেলে সেই টপিকের উপরে অনেকটা চিন্তা চর্চা করার লাগে যে আমি কোন টপিক নিয়ে ভিডিও বানাবো আর কি। কারণ টপিক নিয়ে ভিডিও বানাবার গেলে হাদা আর ওই টপিকটা মানুষে বা ভালোভাবে মানুষে নিবি কি না, সেটাও কিন্তু একটা অনেকটা চিন্তা চর্চা করার লাগে। তো সেই জন্যে খালি এমনি খালি ভিডিও বানাইলে হবে না, একটা ভালো একটা টপিক নিয়ে একটা ভিডিও বানানো লাগবো। তাই আজকে আমরা ভাবমু যে অ্যাকচুয়ালি কালকে কোন ভিডিও বানালে মানুষে দেখবে বা কেমন ধরনের ভিডিও বানালে হাদা হয়তো মানুষের কাছে আর কি সাপোর্ট পামু আর কি, ওটা নিয়ে আজকে ভাবমু। তারপরে কালকে আবার নতুন ভিডিও ইনশাল্লাহ আপলোড করা হবে। তো আপনারা নতুন ভিডিও দেখার জন্য আর কি আমাদের এই ছোট্ট একটা চ্যানেল, এই ছোট্ট একটা চ্যানেল আপনারা দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারপরে পেজটাকে ফলো করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি, যাতে সবাই আপনারা ভালো থাকুন আর কি। আপনারা আমাদের জন্য আর কি সবাই দোয়া করবেন আর কি, আমরা যাতে সম্মুখে যাতে ভালো কিছু করতে পারি। তো আজকে কিন্তু এই যে দেখেন, এই যে আমি কিন্তু বর্তমানে এই ফিশারির পাড়ে, অর্থাৎ পুকুরের পাড়ে কিন্তু এখানেই বসে আছি আর কি। আপনারা তো জানেন যে আমরা যখন ভিডিও শ্যুট করি তখন কিন্তু এই পুকুরের পাড়ে কিন্তু আমরা ভিডিও শ্যুট করি আর কি, কম বেশি যে যাই হোক, এখান থেকে কিন্তু আমরা ভিডিও শ্যুট করি। যে দেখতে পারতেছেন যে পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি, এখান থেকে ভিডিও শ্যুট হইতেছে আর কি আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হইতেছে। আসসালামু আলাইকুম।